আলুর ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু বাচ্চা থেকে বড় সবার খুবই পছন্দের একটা স্ন্যাক আইটেম। কিন্তু কাঁচা কলা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই কখনো বানিয়ে খেয়ে দেখেছেন? নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আর আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার এক অভিনব ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি, কাঁচকলার ফ্রেঞ্চ ফ্রাই। চলুন শুরু করে নেওয়া যাক। কাঁচা কলার ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আমি এখানে নিয়েছি মোট দুটো কাঁচা কলা। এবার এই কাঁচকলার খোসা ছাড়িয়ে এগুলোকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন শেপে আমরা পিস পিস করে কেটে নেব। বাচ্চারা প্রায়শই কিন্তু আমাদের কাছে এই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার আবদার রাখে। তো আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই না বানিয়ে এভাবে যদি কাঁচকলা দিয়ে আমরা ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে বাচ্চাদের দিতে পারি, তারা কিন্তু এতটুকুও বুঝতেও পারবে না যে এটি কাঁচা কলা দিয়ে তৈরি হয়েছে। একদম আলুর ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতোই এটি খেতে হয়। আর দেখতে গেলে পুষ্টিগুণও কিন্তু আলুর থেকে কাঁচকলার বেশি। তাছাড়া আলুর মধ্যে যতটা পরিমাণে কার্বোহাইড্রেট আছে সেটা কিন্তু কাঁচকলার মধ্যে থাকে না। তো মাঝে মাঝে কিন্তু আমরা এভাবে কাঁচকলার ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে বাচ্চাদেরকে দিতেই পারি। আর এইদিকে আমরা কাঁচকলাগুলোকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন শেপে কেটে নিচ্ছি। আর কাটার পর সঙ্গে সঙ্গে এভাবে একটা পাত্রের মধ্যে জল রেখে তার মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে এর গাটি কালো না হয়ে যায়। সমস্ত কাটা হয়ে যাওয়ার পর কাঁচকলাগুলোকে আমরা জলের মধ্যে 5 থেকে 7 মিনিট এইভাবেই ডুবিয়ে রেখে দেবো। ফিরে আসছি 5 মিনিট পরে। 5 মিনিট পরে ফিরে এসে কাঁচকলার পিসগুলোকে জল থেকে তুলে নিয়ে প্রথমে এরকম একটা বড় ছাঁকনির মধ্যে রেখে এর ভিতরে যে মেজার জলটা সেটাকে বার করে দিলাম। তারপরে এরকম একটা টাওয়েলের উপরে এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের পিসগুলোকে ছড়িয়ে রেখে দিলাম। তারপরে ভালোভাবে এর গায়ে যে জলটা লেগে রয়েছে সেগুলোকে আমরা টাওয়েল দিয়ে মুছে কিছুক্ষণের জন্য ফ্যান চালিয়ে পাখার তলায়ও রেখে দিতে পারি, তাহলে এগুলো পুরোপুরি শুকনো হয়ে যাবে। এবার এই শুকনো করে নেওয়া কাঁচকলার পিসগুলোর উপরে ভাজবার ঠিক আগের মুহূর্তে ছড়িয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। প্রত্যেকটা পিসের মধ্যে যেন খুব ভালোভাবে কর্নফ্লাওয়ার কোটিং হয় সেটা খেয়াল রাখবো। আর তারপর এগুলোকে ভাজবো। এইভাবে কর্নফ্লাওয়ার কোটিং করে ভাজলে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু খুব মচমচে তৈরি হবে। আর চেষ্টা করবেন যখন ভাজবেন তার ঠিক আগের মুহূর্তে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে দেওয়ার। কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে দিয়ে একটা ছেড়ে চেক করে নিলাম তেল গরম হয়েছে কিনা। তেল যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমরা প্রথম ব্যাচের কাঁচকলার ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভেজে নেব। ভাজবার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম আমরা লো থেকে মিডিয়ামেই রাখবো, হাই ফ্লেমে রাখবো না, তাহলে উপর থেকে এটা খুব দ্রুত লালচে হয়ে যাবে, ক্রিস্পি হবে না। ক্রিস্পি করতে গেলে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমাদেরকে ভাজতে হবে। আর এক একটা ব্যাচে আমরা অল্প অল্প করে ছাড়বো, একসাথে অনেকটা বেশি ছেড়ে দেবো না। একটু ফাঁকা ফাঁকা করে যদি স্পেস পায় এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ঝরঝরে তৈরি হয়ে যায়।
ভাজা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে একটা ঝাঁঝরি দিয়ে এভাবে তুলে নিচ্ছি তেল থেকে। আর তারপরে এগুলোকে আমরা একটা ন্যাপকিনের বা টিস্যু পেপারের মধ্যে যদি রেখে দিই তাহলে এর এক্সেস যে তেলটা গায়ে লেগে থাকে সেটা সোক করে নেবে এই টিস্যু পেপারটা। ঠিক একইভাবে আমরা আবার সেকেন্ড লটের কাঁচকলাগুলোকে ছেড়ে দিলাম ভাজবার জন্য। আমাদের ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে সুপার ক্রিস্পি করব আমরা দুবার করে ভেজে নিয়ে। তো তার জন্য যেভাবে আমরা ব্যাচ ওয়াইজ দু ব্যাচে প্রত্যেকটা ফ্রেঞ্চ ফ্রাইকে ভেজে নিয়েছি, তারপর ফাইনালি আরেকবার সমস্ত ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে একসাথে তেলের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য আরেকবার ভেজে নেব। এইভাবে দুবার ভাজলে ফ্রেঞ্চ ফ্রাই সুপার ক্রিস্পি তৈরি হয়। সমস্ত ফ্রেঞ্চ ফ্রাই আমাদের ভাজা কমপ্লিট। এবার একটা টিস্যু পেপার দিয়ে এর উপরে থাকা এক্সেস তেলটাকে মুছে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই ভাজবার সময় আমরা লবণ দিয়ে নিই, তাহলে এগুলো নরম হয়ে যায়। তো এরবার আমরা এটাকে সিজন করব। তার জন্য উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ আর কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে গোলমরিচের গুঁড়ো অথবা চাট মশলাও মেশাতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের আজকে দারুণ স্বাদের কাঁচকলার ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক আর আমার চ্যানেল Sonali Katha কে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশে থাকুন। আবার চলে আসবো অন্যদিন অন্য কোনো নতুন মজাদার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই আমার চ্যানেলের সমস্ত ভিডিও দেখতে থাকুন। নমস্কার।